মটরশুঁটির খোসাগুলি আমি পিস করে নিয়েছি, দেখুন স্কোয়ার করে। নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো। দেখুন এই যে মটরশুঁটির খোসা নিয়েছি, আর এটি হার্ড পোর্শনটা কি করে এরকম করে এই যে এরকম করে ফেলে দিতে হবে। এই যে এটি হচ্ছে খুব হার্ড, এটি হচ্ছে খুব সফট। এইটি দিয়ে একটি রেসিপি বানাবো, দেখবেন। মটরশুঁটির খোসাগুলি আমি এখন প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। একটি হুইসেল এটাতে দেব। এখন মটরশুঁটির খোসাগুলি সেদ্ধ হয়ে গেছে, আমি পেস্ট করে নেব মিক্সিতে। মটরশুঁটির খোসা পেস্ট হয়ে গেছে। এখন আমি অল্প এটি শুকিয়ে নেব জল। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি, লাল লঙ্কা পাউডার, গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি অল্প, শাহি গরম মশলা পাউডার, খুব টেস্ট হবে। মটরশুঁটির খোসা পেস্ট দেখুন একদম শুকিয়ে গেছে জলটা। এখন আমি তৈরি করে নেব রান্নার জন্যে। মটরশুঁটির খোসা পেস্টের মধ্যে আমি অল্প বেসন দিয়ে দিচ্ছি। এটি এখন আমি পিস করে নেব স্কোয়ার করে। মটরশুঁটির খোসাগুলি আমি পিস করে নিয়েছি, দেখুন স্কোয়ার করে। অল্প একটু বেসনের মধ্যে আমি এটি কাভার করে ভেজে নেব। এখন এই যে ভেজে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। হয়ে গেছে ভাজা, এখন তুলে নিব। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, তিনটি আলু দিয়ে দিচ্ছি সেদ্ধ করা, লবণ এক চামচ, হলুদ আধা চামচ, আদা বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরা এক চামচ। আলুর সাথে মশলাগুলি ভালো করে কষিয়ে নেব। চার ভাগের এক ভাগ লাল লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি, একদম অল্প। একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। দু মিনিট ভেজে নেব ভালো করে, তারপর জল দিয়ে দেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আধা কাপ জল দিয়েছি, অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এই বড়াগুলো দিয়ে দিচ্ছি আমি, মটরশুঁটির খোসার বড়া।
এই তরকারিটি কাউকে যদি না বলেন কেউ বুঝতে পারবেন না যে এটি কিসের তরকারি, কেউই বুঝতে পারবেন না। এত সুন্দর হয়েছে আর খুবই দুর্দান্ত টেস্ট। এখন অল্প ঘি দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে মটরশুঁটির খোসা দিয়ে তরকারিটি কেমন হয়েছে। তরকারি হয়ে গেছে, গ্যাসটি অফ করে দিচ্ছি এখন আমি।